আসসালামু আলাইকুম। উনি হচ্ছে রুহুল আমিন ভাই,
নলচর গ্রাম।
নলচর গ্রাম, তিতাস উপজেলা। তো ওনার হাতে যেই ফলটি দেখছেন এটি হচ্ছে লংগান। তা আপনি এই ফলটা এই এলাকায় কি নামে পরিচিত?
আমার এলাকায় এটা কাঠবাদাম, কাঠলিচু হিসেবে পরিচিত।
কাঠলেচু। আচ্ছা, কাঠলেচু বলে। তো এটা আসলে হচ্ছে লংগান। এটা উনি চারা গাছ লাগিয়েছে। কত বছর হইলো চারা গাছটা লাগিয়েছিলেন?
এটা 5 বছর।
তো আজকে আমরা এখানে একটা প্রোগ্রাম করেছি, তো উনি নিয়ে আসছে। তো দেখলাম যে এটি লংগান এবং খাওয়ায় খুবই স্বাদ, লিচুর মতোই প্রায়, ভিতরে খুবই রসালো এবং শ্বাস রয়েছে। তো লিচুর পরবর্তী সময়ে এই লংগান কিন্তু একটা ভালো একটা জনপ্রিয় হবে বাংলাদেশে।
খুব ভালো স্বাদ ইনশাল্লাহ।
তো আমাদের এই তিতাসে যে এই বিদেশি ফল লংগান, এটি হলো খুবই চমৎকার। আমরা খেয়েও দেখেছি। এটার ভিতরে শ্বাসটা হচ্ছে লিচুর মতো এবং ভিতরে একটি দানা হয়, খুবই চমৎকার। তো আমরা এটির মধ্যে সিজনাল যেই সময়টা, অর্থাৎ লিচু যেই সিজনে হয় এটা এই লংগান ওই সিজনে হয়, তাই না?
জি,
এবং পাতাও কিন্তু প্রায় লিচুর মতোই, লিচুর মতোই।
লিচুর মতোই।
তো কয়টা চারা লাগিয়েছিলেন? একটা।
একটা চারা লাগিয়েছি, খুব ভালো ফলন,
কেমন ফলন হয়েছে এবার? এবং খেতেও তো মনে হয় ভালো সুস্বাদু।
খুব সুস্বাদু খেতে।
হ্যাঁ, খেয়ে দেখলাম
আর আপনার পর্যাপ্ত ফল আসে, অনেক ফল আসে,
ফল আসে না। ওকে, তো ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আর দামেও খুব বেশি বিক্রি করলে।
হুম
আমরা বিক্রি করি না, হয়তো প্রথম বছর তো, হয়তো এলাকার মানুষ সবাই আসে এটা দেখে, দেখা খুব সুন্দর লাগে, পায়রা নেয়, নিজে খায়, এরকম খুব মিষ্টি ইনশাল্লাহ।
হুম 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 মিষ্টি তো, খুবই মিষ্টি। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।